হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আপনারা জানেন সবে এখন ঠান্ডা পড়ে গেছে, তাই অনেক জায়গায় খুব ভালো ঠান্ডা পড়ছে, আবার কোনো জায়গায় দিনের বেলা গরম লাগছে, প্লাস সকাল ভোরবেলায় প্লাস সন্ধ্যার দিকেও ঠান্ডা পড়ে যাচ্ছে। তাই অনেক নতুন বন্ধুরা কিভাবে পাখিকে মানে সাবধানভাবে রাখ রাখবেন সেটাই নিয়ে একটু আলোচনা করব। কারণ এর আগেও অনেক সময় অনেক বিষয় আমি বলেছি, যেসব বন্ধুরা আপনার ছাদের ওপরে বা বেলকনিতে বা বাইরে খোলামেলা আকাশের নিচে যেসব বন্ধুরা নতুন পাখি পালন করা শুরু করেছেন বা করছেন, ঠিক আছে, এইবার তারা পাখিগুলোকে অন্তত ঢেকে ঢুকে রাখবেন। আর যারা এরকম ঘরের মধ্যে মানে পাখি পালন করে, অনেক সময় কি হয়, কাজের ক্ষেত্রে হোক যাই হোক, আপনার জানলাটা অন্তত পাঁচটার পরে পাঁচটার থেকে ছয়টার মধ্যে জানলাগুলো অন্তত দিয়ে দেবেন। কারণ যদি কোনো কারণবশত পাখির একটু ঠান্ডা লেগে যেতে পারে, যখন তখন ঠান্ডা হাওয়াটা আপনার ঢুকছে, প্লাস রাত্রের সাথে কুয়াশাও ঢুকতে পারে, এবার যে কোনো কারণবশত আপনার পাখির কিন্তু সমস্যা হতে পারে, তখন কিন্তু নানা রকম সমস্যা হবে, যার কারণে পাখিগুলোকে ঢেকে রাখবেন। অনেক সময় অনেক এই ঠান্ডার কারণে অনেক বন্ধুরা কি করে, রাত্রে লাইট জ্বালিয়ে রাখে। কখনোই কিন্তু রাত্রে লাইট জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন না, কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে হয় কি যে রাত্রে যদি লাইট জ্বালিয়ে রাখি, আমরা তো পাখিকে একটু রেস্টের প্রয়োজন থাকে, সেই কিন্তু রেস্ট কিন্তু ওরা কিন্তু লাইট জ্বালিয়ে রাখলে দিনের মতন ভাববে, জানলা দরজা দিয়ে রাখছেন, লাইট জ্বালিয়ে রেখেছেন, তখন কিন্তু আপনার ওরা ভাববে যে এখনো সেই দিনই হয়ে রয়েছে, যার কারণে দেখবেন সারা দিনই খাচ্ছে, প্লাস রাত্রেও দেখবেন খাবে, ঠিক আছে। এইভাবে করতে করতে কিন্তু আপনার একটা সময় কিন্তু পাখির খুব শরীর খারাপ হয়ে যাবে। তাই যখন যেটা প্রয়োজন, ঠিক আছে, লাইট জ্বালিয়ে রাখবেন না। এক। দুই নম্বর কথা, কোনো কারণবশত খাঁচার উপরে খাঁচার উপর দিয়ে তো তার নেবেনই না, কেন যখন তখন, কেন অনেক সময় অনেক সময় ফলো করবেন যে ককটেল পাখি তার হয়তো নিয়ে গেছেন, লাইটের তার কোনো কারণবশত, হয়তো দেখা গেল দেখবেন ককটেল পাখি কিন্তু কামড়িয়ে কিন্তু তারটাকে পাঞ্চ করে দিতে পারে, বা ইঁদুর যদি ঘরে থাকে সেই ইঁদুরে কিন্তু তারের কিন্তু আপনার পাঞ্চ করে দিতে পারে, যার কারণে অনেক সময় তখন লাইট দিনের বেলা হয়তো লাইটটা জ্বালাতে গেলেন, হয়তো দেখা গেল খাঁচার উপরে তারটা পড়ে রয়েছে, তখন কিন্তু একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে। তাই বারবার বলছি যে অন্তত এই ঠান্ডার দিনে ঠান্ডাটা মানে পাখিকে এই ঠান্ডার দিনে পাখিকে হাত থেকে রক্ষা করার জন্য এগুলোই আপনাদের কিন্তু আপনাদের আগে সতর্ক হতে হবে নিজেদের, যে তার আমরা লাইট জ্বালিয়ে রাখবো না। হয়তো ছয়টা অবধি সাতটা অবধি লাইট জ্বালিয়ে রাখলেন, তারপরে কিন্তু লাইটটা অফ করে দেবেন, ঠিক আছে। এই একটা দিক গেল। আর যারা যেসব বন্ধুরা বাইরে ধরেন আপনার পাখি পালন করে সব সময় ঢেকে রাখার চেষ্টা করবেন। কিরকম কি দিয়ে ঢাকবেন, অনেক সময় অনেক কারণবশত হয়তো এই যে দেখবেন চটের বস্তাগুলো, এই যে চটের বস্তা এই থাকলেও খুব ভালো হয়, বা এইরকম কার্পেট থাকলেও ভালো হয়, ঠিক আছে। তাহলে চারদিকটা আপনার পুরো ঢেকে দিলেন, নিচটা কিন্তু এই যে এই চারদিকটা যদি ঢেকেও দেন, এই চারদিকে ঢেকে দিলেন, এই নিচটা কিন্তু আপনার আহ ফাঁকাই থাকবে, তখন কিন্তু ওদের কিন্তু অক্সিজেনের কোনো প্রবলেম হবে না। অনেক সময় অনেক কারণে অনেক বন্ধুরা, নতুন বন্ধুরা ভাবতে পারেন যে চারদিকটা ঢেকে গেলে হয়তো পাখির শ্বাসকষ্ট হতে পারে বা কোনো সমস্যা হতে, কোনো সমস্যা হবে এরকম নিচ থেকে কিন্তু ওরা অক্সিজেন নিয়ে নেবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এইভাবে আপনারা কিন্তু পাখিগুলো পালন করবেন। আর এখন খাবারটা বেশিরভাগই তুলসী পাতাটা দেবেন, আর সূর্যমুখীর দানাটা একটু পরিমাণটা আস্তে আস্তে বাড়িয়ে দেন, কারণ এক একটা জায়গায় এক এক রকম ঠান্ডা পড়ছে। এবার শুনছি খুব ঠান্ডা পড়বে, এখনো সেরকম ঠান্ডা পড়েনি, তাই উম কারণ সব জায়গায় কি কখন কোন জায়গায় কি রকম ঠান্ডা পড়ছে জানি না, কিন্তু সূর্যমুখীর দানাটা একটু খাবারটা একটু বাড়িয়ে দেবেন, ব্ল্যাক সিডটা একটু বাড়িয়ে দেবেন, মাঝে মধ্যে একটু ডিম সিদ্ধ করে খেতে দেবেন, আর দেবেন হয়েছে এইভাবে ওদের খাবার কিন্তু খাওয়াবেন, দেবেন আর কি। তাহলে দেখবেন ওদের শরীরটাও ঠিকঠাক থাকবে, দেখবেন ওরা শরীর দেখবেন চট করে ঠান্ডা হাত থেকে আপনারা এইভাবেই পাখিকে রক্ষা করতে পারবেন, ঠিক আছে। তাই আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।